আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এই গাড়িটা ডেলিভারি দিব আমরা, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর গাড়িটা চলে যাবে নেত্রকোনা, গাড়িটা চলে যাবে নেত্রকোনা। গাড়িটা হলো একটা প্রবাসী ভাইয়ের গাড়ি। তো ভাই প্রবাসে থাকেন, তো গাড়িটা রিসিভ করার জন্য মানে গাড়িটা রিসিভ করার জন্য তার ছোট ভাইকে পাঠিয়েছে, সাথে একটা ড্রাইভারকে পাঠিয়েছে গাড়িটা ঠিকভাবে বুঝিয়ে নেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। এই যে ট্রাক আসতেছে, একটা ট্রাক আসতেছে ইসুজু কোম্পানির, এই ট্রাকে গাড়িটা উঠানো হবে। তো আমরা একটা পুরাতন মানে একটা ভাটা, বন্ধ ভাটার স্ট্রাইকে গাড়ি, বন্ধ ভাটার স্ট্রাইকে আমাদের সোনালিকা ফিফটি গাড়িটাকে উঠাবো। উঠানোর পরে গাড়িটাতে লোড দিব। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, গাড়িটা আমরা কিভাবে উঠাই এবং সব কিছু বুঝিয়ে দিব তাদেরকে, তারা কোথা থেকে এসেছে সব কিছু আবার শুনবো, শুনে গাড়িটাকে সুন্দরভাবে তুলে দিব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন গাড়িটা উঠাচ্ছে আমাদের জনপ্রিয় ভাই নাহিদ ভাই, জনপ্রিয় একজন মানে উত্তরবঙ্গের মানে গাড়ির বিষয়ে অথবা গাড়ি কেনা বেচাতে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে। মানে অনলাইনে অনলাইনে অনেকেই নাহিদ ভাইকে চেনেন, কারণ আমরা এখন পর্যন্ত বাইরে বরিশাল বলেন, বরিশাল ভোলা বলেন, ঢাকা বলেন, মানে অনেক জায়গায় আমাদের গাড়ি কিন্তু ডেলিভারি আমরা দিচ্ছি। অনেক জায়গায় আমাদের এখানে থেকে গাড়ি নিয়ে গেছে, মানে আমাদের এখানে এসে অনেকে গাড়ি নিয়ে গেছে। তো আমাদের কাছ থেকে গাড়ি মানুষ এই জন্য নেয়, কারণ আমরা সবসময় মানুষের মানে আমরা গাড়ির কী সমস্যা এটাও বলে দেই যে ভাই এই সমস্যা আপনি নিলে নেন, না নিলে নাই। কারণ আমরা ভাই মানুষের সাথে কখনো ভাতাবাজি করার চেষ্টা করি না, ব্যবসা ভাই একদিনের না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমরা গাড়িটা কিভাবে ট্রাকে লোড দেই। তো আমাদের চ্যানেলে যারা রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর গাড়ির ডেলিভারি ভিডিও আমি খুব কম দেই, ডেলিভারি ভিডিও নাহিদ ভাইয়ের চ্যানেলে বেশি দেওয়া হয় এবং নাহিদ ভাইয়ের ফেসবুক আইডিতে ফেসবুক আইডিতে দেওয়া হয়। তো আমি বাইরে থাকি কাজের কারণে, যার কারণে সব ভিডিওগুলো আমার দেওয়া সম্ভব হয় না। তো বর্তমানে আমি বাড়িতে এসেছি ঈদের ছুটিতে। তো যাই হোক, ছুটিতে আসার কারণে গাড়িটা ডেলিভারি হলো আমার সামনে, তাই একটা ভিডিও রেডি করলাম আপনাদের জন্য। তো যে ভাই প্রবাসে আছে, যিনি যে গাড়িটা নিছে, উনিও এই ভিডিওটা দেখতে পারবেন আশা করি। আর ভিডিও করে রাখা ভালো, গাড়ি ডেলিভারি হলে ভিডিও করে রাখা ভালো, একটা প্রমাণও থাকে, আবার চ্যানেলে ভিডিওটা ছাড়াও হয়।
তো দেখেন ট্রাক ট্রাকটা প্লেস করতেছে ভাটার স্ট্রাইকের সাইডে। প্লেস করা হলেই আমরা কিন্তু গাড়িটাকে লোড দিব। আর আজকের ভিডিওটা ভাই সাত মিনিটের মতো একটা ভিডিও, আজকের ভিডিওটা সাত মিনিটের একটা ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওগুলো ভাই দেখলে মজা পাওয়া যায়। আমরাও এই ভিডিওগুলো দেখি, অথচ আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, তারপরেও আমরাও এই ভিডিওগুলো দেখি, কারণ এই ভিডিওগুলো ভাই সবাইরে মজা লাগে, মানে ভালো লাগে দেখতে। এই যে নাহিদ ভাই আবারও গাড়িতে উঠছে, গাড়িটা ট্রাকে উঠানোর জন্য। নাহিদ ভাই আবারও গাড়িতে উঠছে, গাড়িটা ট্রাকে উঠানোর জন্য। তো এই যে এই ভাই সাইডে আছে, এই ভাই হলো ওই প্রবাসী ভাইয়ের ভাইয়ের সাথে আসছে ড্রাইভার হিসেবে, মানে গাড়িটা বুঝে নেওয়ার জন্য উনি আসছে। তো ভাই যারা আসলে কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে গাড়ি বুঝিয়ে দিব। আমরা ভাই কখনো মানে গাড়ির বিষয়ে কখনো উল্টাপাল্টা কোনো কথা বলি না, যেমন যেটা জেনুইন কথা ওইটাই বলি যে ভাই আমাদের গাড়িতে গাড়ি নেওয়ার পর আপনারা সবাই জানেন যে পুরাতন গাড়ি নেওয়ার পরে টুকটাক কিছু কাজ থাকে, কারণ ভাই এটা আপনাদের করতেই হবে। আমরা গাড়ি আনার পর আমরাও করি, কারণ আমরা ভাই অনেকগুলো গাড়ি নেই, যেমন আমরা যেখানে খোঁজ পাই ওইখান থেকে নেই। কারণ ভাই আর আরেকটা বিষয় হলো আমাদের কাছে আমাদের কাছে একমাত্র কম দামে গাড়ি পাবেন। আপনারা জানেন কি না জানি না, আপনারা অনেক জায়গায় গাড়ি নেন কিন্তু হয়তোবা মনে করেন কম দাম, কিন্তু আসলে না ভাই। আমাদের সাথে কথা বলে দেখেন, যোগাযোগ করে দেখেন আমরা কতটা কম দামে দিতে পারি, মানে গাড়ির কন্ডিশন দেখবেন। আরেকটা বিষয় হলো আমরা মানুষের মতো গাড়ি অত ধোয়া মোছা করে তেল মাইরে রাখি না, যাতে করে গাড়ি হেভি সুন্দর দেখা যায়। আমাদের বাড়িতে গাড়ি ভাই ধুলা ময়লা পর মানে ধুলা ময়লা ভরে থাকে, মানে ধুলা ময়লাতে পড়ে থাকে গাড়িগুলা, যার কারণে হয়তো আপনারা এসে প্রথমবার এসে দেখে আপনাদের খারাপ লাগতে পারে। যেমন এই গাড়িটা ধুলা ময়লা ভরা ছিল, তো গাড়িটা কেমন দেখা গেছিল। তো যখন গাড়িটা আমরা মানে ওরা বলছিল, যারা গাড়ি নিতে আসছে ওরা বলছিল যে গাড়িটা আমাদের ওয়াশে দিয়ে ধুয়ে দিতে হবে, ফ্রেশ করে দিতে হবে। তো আমরা ওয়াশে দিয়ে ধুয়ে দিছি, ফ্রেশ করে দিছি। দেখেন গাড়িটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে। মানে গাড়ি আমরা ধুই না কেন ভাই, আমাদের গ্যারেজ আছে, আমরা গ্যারেজে গাড়ির কাজ করি। আমরা কত সব দিকে সময় দেওয়ার মতো আমাদের সময় নেই। আর আমাদের লোকেশন হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড় বাজার। যশাইর মোড় বাজারে আমাদের দোকান আছে, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তো গাড়িটা উঠা সম্পূর্ণ হয়ে গেল, গাড়িটা উঠা সম্পূর্ণ হয়ে গেল। এখন তো নাহিদ ভাই গাড়িটা উঠাই দিল ট্রাকের মধ্যে। তো গাড়িটা উঠানোর পরে আমরা আবারও যারা আসছে গাড়িটা নেওয়ার জন্য, মানে প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে যারা আসছে গাড়িটা নেওয়ার জন্য, তাদের সাথে কিছু কথা বলবো যে তারা
ভাই সবাই এদিকে এসেন ভাই, ভিডিওটা পোস্ট করে দাও। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা সোনালিকা আর এক্স ফিফটি গাড়ি বিক্রি করলাম। এই ভাইরা অনেক দূর থেকে আসছে, দেখতে পাচ্ছেন গাড়িটা ট্রাকে উঠানো হয়েছে, এখন চলে যাবে। তো ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন না ভাই? আপনারা কোথা থেকে আসছেন ভাই?
নেত্রকোনা মদন থানায়।
নেত্রকোনা মদন থানা থেকে আসছেন। তো ভাই আপনারা এই গাড়িটা কি আগে দেখছিলেন না আজকে প্রথম থেকে প্রথম কিনলেন?
না, ইউটিউবের মাধ্যমে দেখলাম নেটে,
ও ইউটিউবে দেখছেন। আচ্ছা, আপনারা আসছিলেন কিসে ভাই?
ট্রেনে করে আসি।
আসার পথে কি কোনো সমস্যা হয়েছিল?
না না না, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে আসতে পারে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা এখন যাবে নেত্রকোনা মদন থানা। এটা হচ্ছে সোনালিকা আর এক্স ফিফটি অয়েল ব্রেকের একটি গাড়ি, খালি ইঞ্জিন কিনছে ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। এখন ভাইরা চলে যাবে। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাইতে পারে। আর কিছু খাবার লাগবে ভাই?
না আর কোনো আপাতত আল্লাহ খায়ের হবে
দাঁড়ান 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 দাঁড়ান, আরেকবার আরেকবার। তো ভাই তাহলে ঠিক মতো দেখে শুনে যান।
ইনশাল্লাহ।
আর এখানে আসার পথে কি কোনো সমস্যা হয়েছিল আমাদের এখানে?
ইনশাল্লাহ অবশ্যই। না না না, কোনো সমস্যা নাই,
আচ্ছা,
মানে
নিঃসন্দেহে আসতে পারো
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর দেখে শুনে যান ভাই।
আমাদের কথা কাজে কোনো মিল পাইছেন কিনা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।